আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিও শুরুতেই সবাইকে জানাচ্ছি অপরাজিতা ফুলের শুভেচ্ছা। অনেকদিন পরে আমার গাছে অপরাজিতা ফুল ফুটেছে। বিশেষ করে ব্লু কালারের ফুলটা এত ভালো লাগছে দেখে, অনেক দিন মাঝখানে ফুটেনি। তারপর দেখাচ্ছি আপনাদেরকে কুঞ্জলতা। কুঞ্জলতাটা এত ঝোপালো হয়েছে, দেখে কি যে ভালো লাগছে। তারপর এই যে এখানে অ্যাডেনিয়াম গাছটা লাগিয়েছিলাম, এটা উপরের দিকে অনেক বাড়ছে, বাট এখনও গোড়াটা একেবারেই মানে মোটা হচ্ছে না। গোড়া যখন একটু হেলদি হবে তখন দেখতে ভালো লাগে অ্যাডেনিয়ামটা। তারপরে এই যে এখানে আপনাদেরকে দেখাচ্ছে জাম্বুরা। গতকাল রাতে আমার ননদ এসেছিল, তো ওর শ্বশুরবাড়ি থেকে জাম্বুরা নিয়ে আসছিল ওর শাশুড়ি। তো আমাদের বাসায় দুটা জাম্বুরা পাঠিয়েছে। আর আরশ তো দেখে ভেবেছে এটা দিয়ে বল খেলা যাবে, আর ও একটাকে দিয়ে বল খেলে পরে এটার অবস্থা পুরো খারাপ। পরদিন সকালবেলা দেখে যে এটা অর্ধেকটাই পচে গিয়েছে, পরে আর ওটা নিতে পারিনি, বাকি যেটা ছিল সেটা নিয়েছি। তারপর এটা ভর্তা করে খেলাম, খুবই মজা হয়েছে। তারপর বিকালবেলা চলে গেলাম একটু ছাদে। এই বাসায় আসার পরে আমি আর ছাদে আসিনি, আজকে ফার্স্ট টাইম ছাদে আসছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি আমাদের নতুন বাসার ছাদটা। আসলে ছাদের উপরেও রুম করে ফেলেছে, তো সেজন্য আর ছাদের উপরে খুব একটা জায়গা নেই। তো ছাদ থেকে বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। কিছুই দেখা যায় না, শুধু ঘর বাড়ি আর ঘর বাড়ি, কোনো কিছু দেখার মতো বা মানে একটু প্রাকৃতিক কোনো কিছু উপভোগ করার মতো এখানে আর কিছুই নেই। আগে যেমন ছাদে উঠলে খুব ভালো লাগতো, চারদিকে সবুজ আর সবুজ দেখা যেত। আর এখানে আসলে ছাদে উঠলে চারদিকে শুধু কলকারখানার ধোঁয়া দেখা যায়, আর বাসাবাড়ি ছাড়া তেমন কিছুই দেখা যায় না। তো সেজন্য খুব একটা ছাদেও এখন আর যাওয়া হয় না। তারপর বাসায় চলে এসেছি। বাসায় এসে এখানে আপনাদের সাথে শেয়ার করছি, আমি এখানে ফুচকা নিয়ে এসেছিলাম। নিচে একটা ফুচকা দোকান আছে আমাদের এরিয়ার ভিতরেই, তো ফুচকা নিয়ে আসলাম। এই দোকানে ফার্স্ট টাইম দেখি ট্রাই করে কেমন, বাট পুর খুব ভালো ছিল, ফুচকাও ভালো ছিল, বাট টকটা একদমই ভালো ছিল না। আমার কাছে তো খেয়েও ভালোই লাগেনি, তবে ফুচকাটা মজা ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।